হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে শীতের সিম, দানাওয়ালা সিম দিয়ে তোমাদের একটা recipe করে দেখাবো। তোমরা যদি কেউ এইভাবে করে না করে থাকো তাহলে অবশ্যই এই recipe টা তোমরা একবার ট্রাই করতে পারো, মানে খেতে কিন্তু দারুণ হয়। আর এই দেখো হাফ কই মাছের মাথাটা আমি নিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে এই কই মাছের একটা মাথা দিয়ে কি রান্না হবে, এটা কি রান্না করবে। তোমরা একবার এইভাবে করে দেখো। আর কই মাছ যদি তোমাদের না থাকে তোমরা দু একটা ট্যাংরা মাছ এর মধ্যে দিয়ে দেবে, যদি ট্যাংরা মাছ থাকে। আর নিরামিষও করতে পারো, কিন্তু নিরামিষের থেকে এইভাবে করলে recipe টা খুব ভালো হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। তো এবার আমি দেখো আমি এখানে কিছুটা পরিমাণ লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে রেখেছি আর মাছটা দিয়ে রেখেছি। আর এমনি দেখো সিমগুলো আমি একটু ভাপিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো পরিমাণ মতো লবণ, একদম বিনা মশলায়। একদম বিনা মশলায় যে এরকম একটা recipe হয় তোমরা একবার করলেই বুঝতে পারবে। আর এইখানে দেখো আমি মিডিয়াম একটা পেঁয়াজের হাফ নিয়েছি আর আট দশটা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো এই মশলাটা। আর কোনো মশলাই পড়বে না। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো দেখতে থাকো আর পুরো ভিডিওটা দেখো কিভাবে আমি রান্নাটা করছি, না হলে বুঝতে পারবে না। তা আমি এবার মূল রান্নায় চলে যাচ্ছি। দেখো উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। এবার দিয়ে দেবো কিছুটা সরষের তেল, কারণ তেলটাও কিন্তু বন্ধুরা খুব বেশি একটা লাগে না। খুবই কম তেল মশলা দিয়ে আমি তোমাদের এই recipe টা করে দেখাচ্ছি। এবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো সর্ষে। এবার আমি এগুলো ঢেলে দেবো। দেখো কত সহজ একটা recipe. আমি আর কোনো মশলা ব্যবহার করব না, আর কোনো কিছু ব্যবহার করবো না এর মধ্যে। এবার আমি খালি শুধু এটা ভেজে নেব। খুবই কম সময়ের মধ্যে খুবই সহজ পদ্ধতিতে তোমাদের আমি এই SimErGhontoটা করে দেখাচ্ছি। আর এই মাছটা হয়তো ভাবতে পারো তোমরা যে হয়তো কাটা লাগবে, মুখে কাটা লাগবে, একদমই কাটা লাগবে না। দেখো অনেকটাই কিন্তু আমার হয়ে গেছে। আর এইভাবে খালি নাড়তে থাকবে, যে আস্ত সিমগুলো ভেঙে দিতে হবে। দেখো একদম রেডি আমার SimErGhonto. তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ। দেখতে কতটা সুন্দর হয়েছে।